আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ইউনূসের বড় ভুল।
আবার একটা নিষেধাজ্ঞা, পরের পর নিষেধাজ্ঞা বাংলাদেশের উপরে।
হাহাকার পড়ে গেছে বাংলাদেশ। এই মুহূর্তে আজকের দিনে বাংলাদেশকে আরো একটু টাইট দেওয়া হলো, যেটুকু বাকি ছিল সেটুকু এবার নিষেধাজ্ঞার মধ্যে আনা হলো।
এদিকে এবার ডক্টর ইউনুস বাধ্য হয়েছেন আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা তুলতে। একে একে সকল দেশ ডক্টর ইউনুসকে চাপ দিতে শুরু করেছিল। সারা দেশ তুলপার এই ঘটনা হওয়াতে সবকিছুই দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
10 মাস ধরে তিনি যেভাবে বাংলাদেশটাকে নতুন করে খোল নলচে পাল্টে গড়ে তুলছেন, আমার মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনূসকে শুধুমাত্র এই নতুন বাংলাদেশ দিবস ঘোষণা করে তার কেন্দ্রে বা এই 2024-এর ইতিহাসের কেন্দ্রে স্থাপন করাই যথেষ্ট নয়, তার জন্য দরকার আরো সরাসরি স্বীকৃতি, আরো পূর্ণাঙ্গ স্বীকৃতি।
অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে, তাদের মূলত কার্যক্রম নিষিদ্ধ করেছে। এর ফলে আগামী নির্বাচনে যে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে না, এটা মোটামুটি স্পষ্ট। এই যে আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে না, এটাই বাংলাদেশের রাজনীতির।
বাট এটা একটা সৌজন্য সাক্ষাৎকার, এটা প্রশ্নই ওঠে না। গোপন বৈঠক হলে তো আমরা তাহলে তো প্রেস রিলিজই দিতাম না। আমরা স্পষ্ট প্রেস রিলিজ দিয়েছি, আমরা জানিয়েছি যে এটা একটা সৌজন্য সাক্ষাৎকার হয়েছে।
ইউনূসের ক্ষমতায় বসার পেছনে বাংলাদেশের রাজনৈতিক দল বিএনপির বড় ভূমিকা ছিল। এখন ইউনূস বিএনপির কার্যকরী চেয়ারম্যান তারেক রহমানকে নাকি বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চান।
এদিকে আবারও সুখবর পেল আওয়ামী লীগ দলটি। আবারও রাজনীতিতে যে কোনো সময় পূর্ণবহাল হবে শেখ হাসিনা, ফিরিয়ে দেওয়া হবে আওয়ামী লীগের বাতিলকৃত নিবন্ধন। এমনই অবাক করা সিদ্ধান্তের কথা জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। শেষবারের মতো একটি সুযোগ দিতে চাই আওয়ামী লীগকে। ফাইনালি ঘোষণা দিল আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন গ্রহণযোগ্যতা পাবে না কোথাও।
আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে না, এটা অনেকে সরাসরি বলতেছে। আবার অনেকে ডক্টর ইউনুসকে আলটিমেটাম দিচ্ছে আওয়ামী লীগের উপর থেকে যেন নিষেধাজ্ঞাটা তুলে নেওয়া হয়। দর্শক শ্রোতা, ইতিমধ্যে বিভিন্ন আন্তর্জাতিক মাধ্যমও যেমন আমেরিকা, তারপরে জাতিসংঘ, তারা সরাসরি আওয়ামী লীগের পক্ষ নিয়ে কথা বলতেছে এবং আজকে কিন্তু অনেক কিছু হয়। গাইজ, আপনারা দেশের বর্তমান অবস্থা দেখলে অবাক হয়ে যাবেন, সবাই কি বলতেছে, নেতাকর্মীরা কি বলতেছে। এবং এই নিয়ে আমাদের দেশের বর্তমান সরকার ডক্টর ইউনুস তিনিও অনেক পদক্ষেপ নিচ্ছেন। তার পদক্ষেপগুলো দেখলে আপনারা অবাক হতে বাধ্য হবেন। আসুন আমরা আর কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাব। ভিডিওর প্রথমে যে অংশবিশেষগুলো দেখেছেন সেইগুলোর বাকি অংশগুলো এই জায়গায় আপনাদেরকে ধারাবাহিকটি দেখাবো। আপনাদের মনে দেশের রাজনীতি নিয়ে যতগুলো প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন এই একটি ভিডিওতে। আসুন আমরা আর কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ইউনূসের বড় ভুল, ধরিয়ে দিল the economist. এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। ব্রিটিশ প্রসিদ্ধ সাময়িকী the economist বৃহস্পতিবার একটি প্রতিবেদন করেছে। প্রতিবেদনটির শিরোনাম a big mistake by Bangladesh.
বলা হচ্ছে বাংলাদেশের বড় ভুল, এই ভুলটি আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের। সেই বিষয়গুলোই এই প্রতিবেদনে তুলে ধরা হয়েছে। শেখ হাসিনাকে উৎখাতের এক বছর পূর্তির মুখে বাংলাদেশ এখনো রাজনৈতিক অস্থিরতা ও অর্থনৈতিক অনিশ্চয়তার মধ্য দিয়ে হাঁটছে। গত আগস্টে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকার গণতন্ত্র পুনরুদ্ধার ও অর্থনৈতিক সংস্কারের প্রতিশ্রুতি দিলেও এখনও তা বাস্তবায়নের পথ অধরা এবং কঠিন। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা, ভারত ও যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কের টানাপোড়েন এবং নতুন নির্বাচনী রূপরেখা নিয়ে অনিশ্চয়তায় প্রশ্ন উঠছে। সবচেয়ে বড় চ্যালেঞ্জ 2026 সালের নির্বাচনে আওয়ামী লীগের অনুপস্থিতি গণতান্ত্রিক প্রক্রিয়াকে প্রশ্নের মুখে ফেলবে। ব্রিটিশ সাময়িকী দ্য ইকোনমিস্টের এক প্রতিবেদনে এসব কথা বলা হয়েছে। নিঃসন্দেহে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি বড় ভুল আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। আমরা নিউট্রাল নিরপেক্ষ জায়গা থেকে যদি বলি, এবং একদম দলীয় মানুষ যারা আওয়ামী লীগ বিরোধী রাজনৈতিক দল করেন, বিএনপি করেন, জামাত করেন, এনসিপি করেন, তারাও স্বীকার করবেন, তারাও বলতে বাধ্য হবেন যে বাংলাদেশে আওয়ামী লীগের একটি উল্লেখযোগ্য সংখ্যক সমর্থন আছে। আপনি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছেন, আপনার সরকারের এক্সিকিউটিভ অর্ডারের বলে নির্বাচন কমিশন এটিকে অস্ত্র হিসেবে নিয়ে নির্বাচন কমিশনও আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে। কার্যক্রম নিষিদ্ধের সুবাদে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করেছে। সেই জায়গা থেকে খুব স্বাভাবিকভাবে আসন্ন যে নির্বাচন, সেই নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের সুযোগ নেই, আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারছে না। এটা করে কি হলো, বিভিন্ন জনমত জরিপে যেগুলো উঠে এসেছে যে এখনো পর্যন্ত এত ম্যাসাকার ঘটেছে, আওয়ামী লীগের সময়ে দুঃশাসন হয়েছে, এত দুঃশাসন, এত অনিয়ম, এত দুর্বৃত্তপনার পরেও আওয়ামী লীগের একটা উল্লেখযোগ্য সংখ্যক সমর্থন আছে। কোনো কোনো জরিপে 40-50% সমর্থনের কথাও উঠে আসে। সেই জায়গায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করলেন মানে অর্ধেক বাংলাদেশকে নিষিদ্ধ করলেন। নিঃসন্দেহে ডক্টর মোহাম্মদ ইউনূসের এটি একটি বড় ভুল। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই ভুলটা না করে একটি ঐক্যের বাংলাদেশ প্রতিষ্ঠা করা বড় ধরনের সুযোগ ছিল। ডক্টর মোহাম্মদ ইউনূসের আর চাওয়া পাওয়ার কি থাকতে পারে? Doctor Mohammad Yunus Nobel laureate, পৃথিবীর সবচেয়ে বড় পুরস্কার, সবচেয়ে খ্যাতিমান পুরস্কার হচ্ছে নোবেল। সেই নোবেল পাবার পরে আর কোনো স্বীকৃতি পাবার কি দরকার আছে ডক্টর মোহাম্মদ ইউনূসের? এই যে কদিন আগে ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাজ্যে গেলেন একটা পুরস্কার নিতে, তৃতীয় চার্লস হারমোনি অ্যাওয়ার্ড নিতে।
নোবেলের কাছে তৃতীয় চার্লস হারমোনি অ্যাওয়ার্ড কি কোনো কিছু? নাথিং। সেই জায়গা থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস একজন নোবেল পুরস্কার প্রাপ্ত, সারা পৃথিবীতে তার খ্যাতি সম্মান আছে, বাংলাদেশের একটা উল্লেখযোগ্য অংশের কাছেও তার যথেষ্ট সম্মান আছে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সব মানুষের সম্মান অর্জন করতে পারলেন না। অর্জন করতে পারতেন। আওয়ামী লীগ সরকার বা শেখ হাসিনা যদি তার উপরে কোনো দমন পীড়ন চালায়, অন্যায়ভাবে, ধরে নিলাম যে অন্যায়ভাবে তার নামে মামলা দিয়েছিল, তাকে হেনস্থা করেছে, কিন্তু ডক্টর ইউনূসের এই জায়গাগুলো সংশোধনের সুযোগ ছিল, কিন্তু তিনি সংশোধন করলেন না। তিনি বরঞ্চ আরো সহিংসতার পথে হাঁটলেন। এই সহিংসতার পথে হাঁটাটাই কিন্তু আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য বিপদ। আজকে আমরা যে দিন কথা বলছি সেদিন ডক্টর মোহাম্মদ ইউনূসের ৮৬তম জন্মদিন। আজকে সব মানুষ তাকে জন্মদিনের শুভেচ্ছা জানাতে পারছে না। কেন পারছে না? ডক্টর মোহাম্মদ ইউনূস ব্লকে ভাগ হয়ে গেছেন। আওয়ামী লীগ খারাপ, আওয়ামী লীগের লোকজন খারাপ, কিন্তু দল আওয়ামী লীগ, সংগঠন আওয়ামী লীগ খারাপ নয়। আওয়ামী লীগের প্রচুর ভালো মানুষ আছে। সেই জায়গা থেকে আপনি তাদের কণ্ঠরোধ করেছেন, রোধ করেছেন, ভালো কথা। আপনি এক বছর প্রায় দায়িত্ব পালনের এক বছর হতে যাবে এই এক মাস পরেই। এই এক বছরে কি অর্জন করেছেন বাংলাদেশে? আপনি যদি এই মুহূর্তে জাতির কাছে উপস্থাপন করেন যে আমি এই এই বিষয়গুলো অর্জন করেছি, আপনি কোনো জায়গায় কি কোনো ইতিবাচক কথা বলতে পারবেন? ইতিবাচক ধারায় বাংলাদেশ ফিরেছে সেটি বলতে পারবেন? কিংবা আপনি গণতন্ত্র উত্তরণের পথের কথা বলছেন, আপনি একটি দলকে বাদ দিয়ে গণতন্ত্রের উত্তরণের পথে হাঁটতে পারবেন? আপনি যদি ধরে নিন যে আপনি নির্বাচন দিয়ে দিলেন, নির্বাচন দিয়ে একটি নির্বাচন হয়ে গেল, কিন্তু এই নির্বাচনটি ওই নির্বাচিত সরকারটি কি টেকসই হবে? হবে না। গণতন্ত্র উত্তরণের পথটা কি টেকসই হবে? হবে না। ধরুন একটি দল বা একটি জোট আগামীর সরকার গঠন করছে, এই সরকারটিকে শক্তিশালী করতে হলেও একটি শক্ত বিরোধী দল প্রয়োজন ছিল, এবং সেই ধরে নিলাম আওয়ামী লীগ ক্ষমতায় যাবে না, নিশ্চিতভাবেই ধরে নিন যে আওয়ামী লীগ ক্ষমতায় যাবে না এবার, এবং যাওয়া উচিত নয়। আওয়ামী লীগ যদি আবারও রিপিট এত কিছুর পরে এখনই ক্ষমতায় আসে, সেটি আরো বড় ভয়ানক কিছু হতে পারে, কারণ দুর্বৃত্তরা কিন্তু এখনো পর্যন্ত ওত পেতে আছে। আওয়ামী লীগের ভালো লোকজন সমস্যার কোনো কারণ নেই, কিন্তু সমস্যা দুর্বৃত্তদের। সেই দুর্বৃত্তরা ওত পেতে আছে। এই দুর্বৃত্ত থেকে সংশোধন হওয়ার জন্য হলেও আওয়ামী লীগের একটা রেস্ট দরকার। সেই জায়গা থেকে আওয়ামী লীগ সরকারে না গেলেও
10 মাস ধরে তিনি যেভাবে বাংলাদেশটাকে নতুন করে খোল নলচে পাল্টে গড়ে তুলছেন, আমার মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনূসকে শুধুমাত্র এই নতুন বাংলাদেশ দিবস ঘোষণা করে তার কেন্দ্রে বা এই 2024-এর ইতিহাসের কেন্দ্রে স্থাপন করাই যথেষ্ট নয়। তার জন্য দরকার আরো সরাসরি স্বীকৃতি, আরো পূর্ণাঙ্গ স্বীকৃতি এবং শূন্য পদে তার নিয়োগ। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অমর হতে চান। যে কোনো মহৎ উচ্চাকাঙ্ক্ষী মানুষের জন্য অমর হওয়ার আকাঙ্ক্ষা অত্যন্ত স্বাভাবিক। ডক্টর মোহাম্মদ ইউনূস যখন 2004 সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন, তখনই তিনি জানতেন যে তার যে জন্মভূমি বাংলাদেশ, সেখানে কোটি কোটি মানুষের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে পরিচিত হয়ে উঠতে হলে, হাসিনা খালেদা হয়ে উঠতে হলে তার জন্য প্রয়োজন হবে দেশের রাষ্ট্র ক্ষমতা গ্রহণ, রাজনৈতিক ময়দানে তার পদার্পণ। এবং সে কারণেই তিনি কিন্তু নোবেল পাওয়ার 5 মাস পরেই এসেছিলেন রাজনৈতিক দল গঠন করে হাসিনা খালেদা হয়ে উঠতে। কিন্তু সে সময় তার পক্ষে তা হয়ে ওঠা সম্ভব হয়নি। অপেক্ষা করতে হয়েছে 17-18 বছর এবং 84 বছর বয়সে এসে তিনি প্যারিসের হাসপাতাল থেকে উড়ে এসে যেদিন বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করলেন, প্রধান উপদেষ্টা হিসেবে সরকার প্রধান হয়ে উঠলেন, সেই 8ই আগস্টকে তিনি এখন নতুন বাংলাদেশ দিবস হিসেবে ঘোষণা করতে যাচ্ছেন। আমার দাবি, আমার মনে হয় সময়ের দাবি, শুধু নতুন বাংলাদেশ দিবস হিসেবে একে ঘোষণা করেই কি ডক্টর মোহাম্মদ ইউনূসকে অমর করা যাবে? নিশ্চয়ই এর মাধ্যমে তিনি ইতিহাসের পাতায় ঢুকে যাচ্ছেন, তিনি ইতিহাসের এমন এক ব্যক্তিতে পরিণত হচ্ছেন যিনি তার ভাষায় নতুন করে বাংলাদেশকে স্বাধীন করেছেন, স্বাধীন বাংলাদেশ 2.0 প্রবর্তন করেছেন এবং এই স্বাধীনতার মহানায়ক কেই নিশ্চয়ই কেন্দ্রে রেখে সকল পাঠ্যপুস্তক সহ বাংলাদেশের আগামীর ইতিহাস রচিত হবে, তাতে আমি একরকমের নিশ্চিত। কিন্তু সবকিছুকেই আসলে বাংলাদেশের ক্ষেত্রে আরো বেশি নিশ্চয়তা দেওয়ার একটা গুরুত্ব আছে। মানে ইতিহাসের পাতায় তিনি কেন্দ্রে থাকবেন সেটাই স্বাভাবিক, কারণ ধরুন এমনিতে এই ছাত্র জনতার মধ্যে আছে আবু সাইদ কিংবা ধরুন হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, সব গরিবের ছেলে, ইংরেজি তেমন বলতে পারে না, বিশ্ব সভায় তাদের নাম ডাকের কোনো প্রশ্নই ওঠে না। এবং এসব ছেলেপেলে আসলে তাদের রাগ ক্ষোভ সম্বরণ করে কতদিন এই কুশলী রাজনীতির মাঠে টিকে থাকতে পারবে তাই বা কে জানে। কিন্তু রয়ে যাবেন কে? রয়ে যাবেন 24-এর স্বাধীন বাংলাদেশের প্রথম সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু আমার মনে হয় এই বিষয়টিকে আরো পোক্ত করার এখনই সুযোগ, এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য সম্পূর্ণ তো খালি আছে জাতির পিতার পদটি, এবং বাংলাদেশের এই শূন্য পদে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বসানো এখন সময়ের ব্যাপার মাত্র। আপনাদের নিশ্চয়ই মনে আছে, হয়তো কারো কারো মনে আছে, রিসেট বাটন কথাটা সবার মনে আছে, কিন্তু কারো কারো হয়তো মনে আছে কি করে এই রিসেট বাটনের প্রসঙ্গ উঠেছিল। ভয়েস অব আমেরিকায় জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস গত সেপ্টেম্বরে ভয়েস অব আমেরিকায় একটা সাক্ষাৎকার দিয়েছিলেন। সেখানে যাওয়ার পর ভয়েস অব আমেরিকার সাংবাদিক তাকে জিজ্ঞেস করেছিলেন যে বাংলাদেশে শেখ মুজিবের সব ভাস্কর্য ভেঙে ফেলা হচ্ছে, দীর্ঘদিন ধরে বাংলাদেশের জাতির জনক হিসেবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বীকৃত, এ ব্যাপারে আপনার সরকারের দৃষ্টিভঙ্গি কি? মনে আছে ডক্টর মোহাম্মদ ইউনূস তখন একরকম তেলে বেগুনে জ্বলে উঠলেন। তিনি সেই উত্তর না দিয়ে সরাসরি সাংবাদিককে প্রশ্ন করলেন, আপনি তো পুরনো দিনের কথাবার্তা বলছেন, এর মাঝে একটা গণ অভ্যুত্থান হয়ে গেল, আপনার বোধহয় সেটা স্মরণে নেই, আপনি এমন ভাবে কথা বলছেন যেন এসব ঘটনা ঘটেইনি, নতুন ভঙ্গিতে যা হচ্ছে সেটিকে দেখতে হবে তো, কত ছেলে প্রাণ দিল সেটা নিয়ে আপনার কোনো প্রশ্ন নেই, কেন প্রাণ দিল? এরপরেই তিনি বলেন, প্রথম স্বীকার করতে হবে যে ছাত্ররা বলেছে আমরা রিসেট বাটন পুশ করেছি, এভরিথিং is gone, অতীত নিশ্চিতভাবে চলে গেছে, এখন নতুন ভঙ্গিতে আমরা গড়ে তুলব, দেশের মানুষও তা চায়। সেই নতুন ভঙ্গিতে গড়ে তোলার জন্য আমাদের সংস্কার করতে হবে। এই যে নতুন ভঙ্গির বাংলাদেশ ডক্টর মোহাম্মদ ইউনূস গড়ে তোলার জন্য এই মহৎপ্রাণ ব্যক্তি যে প্যারিসের হাসপাতালে শুয়েছিলেন, কিন্তু ছাত্র জনতার ফোনে তার ভীষণ ব্যস্ত শিডিউল রেখে তিনি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা নিতে এলেন, তিনি বাংলাদেশের শাসনভার গ্রহণ করতে এলেন এবং 10 মাস ধরে তিনি যেভাবে বাংলাদেশটাকে নতুন করে খোল নলচে পাল্টে গড়ে তুলছেন, আমার মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনূসকে শুধুমাত্র এই নতুন বাংলাদেশ দিবস ঘোষণা করে তার কেন্দ্রে বা এই 2024-এর ইতিহাসের কেন্দ্রে স্থাপন করাই যথেষ্ট নয়, তার জন্য দরকার আরো সরাসরি স্বীকৃতি, আরো পূর্ণাঙ্গ স্বীকৃতি এবং শূন্য পদে তার নিয়োগ। মানে জাতির পিতা পদে আমরা এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে 2024-এর যে নতুন বাংলাদেশ, যে স্বাধীনতা 2.0, তার মহানায়ক হিসেবে ঘোষণা করতেই পারি। দেখুন, ডক্টর মোহাম্মদ ইউনূস এমন একটা বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ চালাচ্ছেন, যে বাংলাদেশে শুধু যে জাতির পিতা পদ থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভেঙে চুড়ে গুড়িয়ে বা তাকে নামিয়ে ফেলা হয়েছে তাই নয়, এই বাংলাদেশে বাংলাদেশের জান সাকিব আল হাসান, সে হত্যা মামলার আসামি। এই বাংলাদেশে যে অভিনেতা আসাদুজ্জামান নূরের জন্য বাকের ভাইয়ের ফাঁসি ঠেকাতে শত শত হাজার হাজার মানুষ একসময় রাজপথে নেমে আসতো, সেই আসাদুজ্জামান নূর তিনি জেলে। তা এই বাংলাদেশে হাজার হাজার মানুষের প্রাণে দোলা দেওয়া গায়িকা মমতাজ, তিনি হত্যা মামলার আসামি হয়ে জেলে। রবীন্দ্রনাথ পরিণত হয়েছেন রঠায়। আর নজরুলের নামের বিশ্ববিদ্যালয়ে অঞ্জলি লহমোর সঙ্গীতে নজরুলের এই বিখ্যাত গানের ভাবকে ধরে রাখতে যে ভাস্কর্য তৈরি হয়েছিল তা গুড়িয়ে ফেলা হচ্ছে এবং প্রশ্ন উঠছে যে মুসলমানের ছেলে নজরুল ইসলাম সে এমন অঞ্জলি লহমোর সঙ্গীতে মার্কা হিন্দুয়ানি লাইন লিখতে যাবে কেন?
আবার একটা নিষেধাজ্ঞা, পরের পর নিষেধাজ্ঞা বাংলাদেশের উপরে ভারতের। এবার যে নতুন নিষেধাজ্ঞাটা হলো সেটা হচ্ছে বাংলাদেশ থেকে কাপড়, পাট, সুতার পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা, স্থলবন্দর দিয়ে কোনো এসব আসবে টাসবে না। মানে একের পর এক নিষেধাজ্ঞার বোঝা বাংলাদেশের ঘাড়ে ভারত ঠেলে দিচ্ছে। এমন একটা অবস্থা করছে, মানে ব্যবসা পাতি প্রায় ডকে তুলে দেবে। এমনিতে কার্গো প্লেন তো, বড় কার্গো প্লেন তো নামতে পারে না, আর সে ভাড়াতে এখন দেওয়ার মতো ক্ষমতা এখন তো ইউনূস সরকারের নেই যে ওই কার্গো প্লেনে করে পাঠাবে। কারণ তো পকেট তো ধরু, ঘরের মাঠ, এইসব রেমিটেন্সের টাকায় চলে। যারা রেমিটেন্স পাঠায় তারা যদি রেমিটেন্স পাঠানো বন্ধ করে দেয় তাহলে পরে ইউনূস সরকার চিৎপটাং হয়ে যাবে। তো তার আগেই ইউনূস সরকারের অবস্থা টাইট হচ্ছে। এবারে আম আর নাকি বিদেশে যাচ্ছে না, যাবে কি করে? স্থলবন্দর তো সব বন্ধ, সব কটা যে কটা স্থলবন্দর ছিল সব কটাকে বন্ধ করে দিয়েছে। কোনো রকম জিনিসপত্র আদান প্রদান তো হবেই না। প্রথমে কি হলো? প্রথমে আপনার ট্রান্সশিপমেন্ট বন্ধ হলো। ইতিহাসটা মনে করুন, মানে বড় বড় মোটা দাগের গুলো বলছি, ছোটগুলো বলছি না। ভিসা তো বন্ধ হয়েছিল, সেটাও একটা বড় ইস্যু, প্রথম ভিসা, তারপর ট্রান্সশিপমেন্ট, তারপর হলো গিয়ে আপনার খাদ্যপণ্য, তারপর জল, সরকারিভাবে কিছু জানানো হয়নি, কিন্তু ওই 26শে মার্চের পর এগ্রিমেন্টটা রিনিউ হবে না, 17% জল আর পাবেন না, পেছন দেওয়া জল থাকবে না ইউনূস, তখন দেখবেন বুঝবেন মজা। আচ্ছা, কিছুদিন ধরে আমি বলছিলাম না, এবারে কুচ করে কারেন্টটা কাটবে, এক এক করে করবে তো, এবার কুচ করে কারেন্টটা কাটবে, কারণ আদানি অলরেডি চিঠি ধরিয়ে দিয়েছে যে $900 মিলিয়ন দাও, তোমরা প্রতি মাসে 90 থেকে 100 মিলিয়ন দিচ্ছ, ডলার দিচ্ছ, কিন্তু তাতে আমার বকেয়া যেটা হচ্ছে সেই বকেয়া কিন্তু শোধ হচ্ছে না, আমার ঋণের বোঝা বাড়ছে, আমি কোম্পানি চালাতে পারছি না, ওই যেটা বকেয়া $900 মিলিয়ন যেটা আছে সেটা ইমিডিয়েটলি শোধ করো, নাহলে আমার পক্ষে আর বিদ্যুৎ সরবরাহ সম্ভব হবে না। অর্থাৎ একটা প্রায়ার নোটিশ ধরিয়ে দিল। এইবার শুধু কাটার অপেক্ষা। এই ইউনূস সরকার তো সব তো ইতিহাস ফলানোর চেষ্টা করছে। বাংলাদেশের যে ইতিহাস আছে সেই ইতিহাস বা আমাদের মোহাম্মদ ইউনূস তিনি বদলে দেবেন। তিনি মুক্তিযুদ্ধের ইতিহাস বদলাবেন, তিনি বাংলা ভাষার জন্মের ইতিহাস বদলাবেন, তিনি একটা ভাষার ভিত্তিতে যে দেশ তৈরি হয়েছিল সেই ইতিহাসটা বদলাবেন, তিনি সব বদলাবেন আর নিজের আখেরে গোছাবেন। নিজের আখেরে কি কি গুছিয়েছেন তাও আমি পরে আপনাদের কাছে আসছি, আপনারা সবই জানেন, শুধু আপনাদের স্মৃতিকে একটু উস্কে দেওয়া আর কিছু না। গতকালকে একটা দুর্দান্ত কাজ করেছে মোহাম্মদ ইউনূস সরকার, আটিয়ে দিয়েছে একেবারে। এই যে ৭১-এর যুদ্ধে এই মৃত্যুঞ্জয়, তার স্মরণে মৃত্যুঞ্জয় প্রাঙ্গণ যেটা ছিল না, সেটাকে কালকে ভেঙে গুঁড়িয়ে দিয়েছে। মন্দির ভেঙে শুধু হয়নি, ওই 32 নম্বর ভেঙেছে, 32 নম্বর ভাঙার পর এবার বঙ্গবন্ধুর মূর্তি ভেঙে তার মাথায় উঠে প্রস্রাব করেও শান্তি হয়নি। এবারে মৃত্যুঞ্জয় যে প্রাঙ্গণটা ছিল সেই প্রাঙ্গণে যেখানে একটা শহীদদের স্মৃতি স্তম্ভ করা ছিল, সেটা ভেঙে দিয়ে সেখানে বলছে জুলাই স্মরণে গণমিনার হবে। মানে এই জুলাই আন্দোলন যেটা হয়েছিল এই 420-তে, সেখানে গণমিনার হবে। তা ভালো কথা, গণমিনার হোক, তাতে অসুবিধে নেই, কিন্তু জায়গা খুঁজে ওইখানটাই ভাঙতে হলো, 32 নাম্বার বাড়ি ভাঙতে হলো, শহীদ মিনারে ওইখানে এখন কুকুর ছাগলদের বিক্রি করার জায়গা হলো, যেখানে মানুষ শহীদ মিনারে ঘুরে ঘুরে হাতে হাত ধরে গান গাইতো, স্বাধীনতার গান গাইতো। আপনি নিজেও সাক্ষী ছিলেন এই জায়গায় বসার আগে। আপনি বাংলাদেশের ইতিহাস বদলাবেন, আপনার ইতিহাস 14 পুরুষের নাম ভারতবর্ষ ভুলিয়ে দেবে। এই যে একের পর এক স্যাংশন আসছে না, এবার বিদ্যুতের লাইনটা কাটলে বাকি কিন্তু কি রইলো? খাদ্য বন্ধ হলো, জল বন্ধ হলো, ভিসা বন্ধ হলো, বিদ্যুৎ বন্ধ হবে, তারপরে তো আপনার আকাশপথটা বন্ধ হবে, তারপর টপকাবে, টপকাবে, যে কোনো দিন টপকাবে। টপকাবে বলতে কি বলুন তো, সেটা হচ্ছে কামাকাজি ড্রোন আর মিসাইল টপকাবে।
আমি ভাবতাম এই যে আমরা ভয়েস তুলেছি, এই যে আপনি ভিডিওটা শেয়ার করছেন, এই যে আমরা ইরানের পক্ষে নিজেদের অবস্থান প্রকাশ করছি, আসলে ইরান কি জানে?
কেমন একটা ফিলিংস ছিল না যে আসলে আমরা এত কিছু করছি ইরানের জন্য। আমাদের জায়গা থেকে আমার মনে হচ্ছে সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি ইরানকে সমর্থন জানানো, ইরানকে সাপোর্টিং করা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে সেটা হচ্ছে বাংলাদেশ। আরবিদের তো ইরান নিয়ে পোস্ট দেওয়া ঝামেলাটা জানেন তো, ইসরায়েলের বিপক্ষে আরব দেশের মানুষ পোস্ট করতে পারে না, পাকিস্তানিদের এত ফিলিংস নাই, কিন্তু বাংলাদেশের মানুষের ফিলিংসটা ছিল অন্যরকম, আর এটা নজরে পড়েছে ইরানের। দর্শক, আজকে ইসরায়েল এবং তার সমর্থকদের সামরিক আগ্রাসনের বিরুদ্ধে এই যে ইরানের পক্ষে সারা বাংলাদেশ দাঁড়িয়েছে, বিভিন্ন সমাবেশ, মানববন্ধন ঘটনাগুলো ঘটেছে, সেগুলোর প্রতি সংহতি প্রকাশ করে আমরা যেই মানে সরকার বলেন, সরকার পক্ষ থেকে করছে, যখন প্রথম দিন অভিযান চালানো হয়েছিল ইরানে, তখন বাংলাদেশ কিন্তু বলছে যে কোনো দেশের সার্বভৌমত্ব লঙ্ঘন করা এটা ইসরায়েলের উচিত নয়। আর এর পাশাপাশি বাংলাদেশের জনগণ, এর পাশাপাশি বিভিন্ন প্রতিষ্ঠান, ধর্মীয় বা সামাজিক সংগঠনগুলো আমরা কিন্তু অনলাইনে ইংরেজিতে, বাংলায় অনেক ধরনের প্রচার প্রচারণা করেছি। আর এগুলোতে বাংলাদেশ যে ভূমিকা রেখেছে তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেছে আপনার ইরান। ঢাকায় অবস্থানরত ইরানের দূতাবাস থেকে একটা বিজ্ঞপ্তিতে কৃতজ্ঞতা প্রকাশ করে বলা হয়েছে, শান্তিপূর্ণ সমাবেশ, সহানুভূতিপূর্ণ বক্তৃতা, বিবৃতি এবং বাংলাদেশের সর্বস্তরের জনগণ, শিক্ষাবিদ এবং সামাজিক ও রাজনৈতিক কর্মীদের স্পষ্ট অবস্থানের মাধ্যমে প্রকাশিত এই সংহতি মানবিক সচেতনতা এবং ন্যায় বিচার, স্বাধীনতা ও জাতীয় মর্যাদার নীতিগুলোর প্রতি গভীর প্রতিশ্রুতির সুস্পষ্ট প্রতিচ্ছবি। ইরানি জনগণের এই প্রতিরোধ জাতীয় ইচ্ছাশক্তির প্রতিফলন, যা দেশের সার্বভৌমত্ব এবং ভৌগোলিক অখণ্ডতা রক্ষার জন্য দৃঢ় অঙ্গীকারের প্রকাশ। আর বাংলাদেশের পক্ষ থেকে আমাদের দেশের জন্য যে অ্যাক্টিভিটিস গুলো করা হয়েছে, আপনার এই মূল্যবান সমর্থন এবং সংহতি প্রকাশের জন্য আমরা বন্ধু প্রতিম এবং ভাতৃপ্রতিম শব্দগুলো দেখেন, বন্ধু এবং ভাতৃ, বন্ধু এবং ভাই, ভাই প্রতিম বাংলাদেশের জনগণের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরাও ধন্যবাদ জানাচ্ছি যে ইরান কৃতজ্ঞতা প্রকাশ করেছে, ইরানের নজরে পড়েছে। আপনি দেখেন বাংলাদেশের বাহিরে ইন্ডিয়ান যারা আছেন দাদারা, তারা সবাই কিন্তু ইসরায়েলের পক্ষে, এটা তাদের পয়েন্ট অফ ভিউ। পাকিস্তান ইরানের সাথে সম্পর্ক জনগণের অনেকই ছিল, কিন্তু সরকার টেকনিক্যাল অবস্থান চলে গেছে। একমাত্র বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে মুরব্বী, ছোট বড়, দেশে বিদেশে আমরা প্রবাসে থাকা মানুষগুলো ইরানকে সমর্থন জানিয়েছি।
ইনক্লুসিভ নির্বাচন, ইনক্লুসিভ রাজনীতির কথা যখন নানা দেশ থেকে বলা হচ্ছে, বিশ্বের নানা দেশের চাপ যখন বাংলাদেশের সরকারের উপরে বাড়ছে, তখন এবার মনে হচ্ছে যে অভ্যন্তরীণ চাপও শুরু হলো। আন্তর্জাতিক সম্প্রদায় নানা ধরনের চাপ দিচ্ছে, জাতিসংঘ থেকে নানা ধরনের চাপ আসছে এবং আন্তর্জাতিক চাপের পরিপ্রেক্ষিতে সরকার তাদের অবস্থান পরিবর্তন করবে কিনা সেরকম আলোচনা যখন চতুর্দিকে চলছিল, তখন মনে হচ্ছে যে সেই চাপে বাংলাদেশের রাজনৈতিক নেতারাও এক ধরনের উপলব্ধি তৈরি হয়েছে তাদের মনে এবং তারাও এখন ইনক্লুসিভ রাজনীতি, ইনক্লুসিভ নির্বাচনের দিকেই হাঁটতে শুরু করছেন। তাতে করে সরকারের উপরে চাপ দ্বিগুণ হতে পারে। সেরকম পরিস্থিতি তৈরি হয়েছে এবং সেরকম পরিস্থিতির নজিরও আমরা গতকাল দেখেছি। একজন রাজনৈতিক নেতা, খুবই আলোচিত রাজনৈতিক নেতা, তিনি বাংলাদেশে ইনক্লুসিভ রাজনীতির বিকল্প নেই তেমনটা বলার চেষ্টা করেছেন। কি হচ্ছে আদতে? শেষ পর্যন্ত কি সরকার আওয়ামী লীগকে সহই নির্বাচনের দিকে যাবে, আওয়ামী লীগকে সহই রাজনীতির পথ পরিষ্কার করবে? সেই আলোচনাই করবে এই ভিডিওতে, থাকবেন। বলছিলাম আন্তর্জাতিক যে চাপ, সেই আন্তর্জাতিক চাপ যখন আমরা দেখছি, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইইউ দেশগুলো, এদিকে জাপান, জার্মানি, রাশিয়া, চীন, ভারত, এই দেশগুলোর এমনকি জাতিসংঘের তরফ থেকেও যখন চাপ আসছে, ইনক্লুসিভ নির্বাচনের কথা বলছে এবং আওয়ামী লীগের ওপরে যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেই নিষেধাজ্ঞার সমালোচনা করা হয়েছে। গতকালকেই the economist, ব্রিটেনের পত্রিকা, সেখান থেকে একটা রিপোর্ট তৈরি করা হয়েছে যেখানে প্রফেসর ইউনূসের মে মাসে আওয়ামী লীগের বিরুদ্ধে নেওয়া সিদ্ধান্তটাকে এই সরকারের সবথেকে বড় ভুল সিদ্ধান্ত হিসেবে বলা হয়েছে। তখন মনে করা হচ্ছিল যে আন্তর্জাতিক চাপে সরকার দিশেহারা হয়ে তাদের যে গতিপথ, সিদ্ধান্তের গতিপথ, সেই গতিপথ পাল্টাতে পারেন। আন্তর্জাতিক চাপ এবার বোধহয় অভ্যন্তরীণ চাপেও পরিণত হতে চলেছে। দেশের রাজনীতিবিদরাও এবার বোধহয় বুঝতে শুরু করেছেন ইনক্লুসিভ রাজনীতি, ইনক্লুসিভ নির্বাচনের কোনো বিকল্প নেই। তেমনই মনে হলো, তেমনই সংবাদ শিরোনাম করেছেন আলোচিত রাজনীতিবিদ জুনায়েদ সাকি, তেমন মন্তব্য করেছেন। সংবাদ শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে তিনি বলছেন যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত মানে ইনক্লুসিভ রাজনীতি, অর্থাৎ নতুন যে রাজনৈতিক বন্দোবস্তের কথা বলা হচ্ছে, নতুন রাজনৈতিক যে স্বপ্ন দেখানো হচ্ছে, সেই স্বপ্ন বাস্তবায়ন করতে হলে ইনক্লুসিভ রাজনীতির পথ, দুয়ার উন্মুক্ত করতে হবে। কাউকে বাদ দিয়ে একপাক্ষিক রাজনীতি করা যাবে না। তার মানে রাজনীতি যদি ইনক্লুসিভ হয়, নির্বাচনটাও ইনক্লুসিভ হবে, এই তত্ত্বের মাধ্যমে বেরিয়ে আসলো। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি বলেছেন, নতুন রাজনৈতিক বন্দোবস্ত মানে ইনক্লুসিভ রাজনীতি, এখানে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের মতো বিভাজন তৈরির সুযোগ নেই। বলেছেন যে এই বিভাজন করা যাবে না। এর আগের সরকার যে বিভাজন তৈরি করেছিল, কাউকে বাদ দিয়ে নিজেরা একা পথ চলা যে নীতি অনুসরণ করেছিল, সেই নীতি এখন করা যাবে না। নতুন রাজনৈতিক বন্দোবস্তের সংজ্ঞা মানে সবাইকে একসাথে নিয়ে, সবাইকে নিয়ে রাজনীতি করা। সবাইকে নিয়ে রাজনীতির পথ যদি উন্মুক্ত হয়, তার মানে হচ্ছে যে আন্তর্জাতিক যে চাপ, সবাইকে নিয়ে নির্বাচন করতে হবে, আগামী নির্বাচনে সবার অংশগ্রহণ থাকতে হবে, নতুবা আগামী নির্বাচন গ্রহণযোগ্য হবে না। এরকম আলোচনা যখন চলছে।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটগুলো নিয়ে অনেক রকম কথা কিন্তু বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে এবং সেইগুলার কিছু অংশ বিশেষ আপনাদেরকে দেখিয়েছি এবং অনেক কিছুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। দর্শক শ্রোতা, এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে যে তারা যে এইসব কথাগুলো বলতেছে, এইসব ঘটনাগুলো যে দেশের মধ্যে হচ্ছে, এই পরিস্থিতির মানে মধ্যে পড়ে বাংলাদেশটা ঠিক কোন দিকে যাচ্ছে?
দর্শক শ্রোতা, আমাদের দেশের মধ্যে অনেকেই কিন্তু ভালো কাজ করার জন্য আসে, তাদেরকে সাধারণ মানুষরা মানে বিপক্ষ কথা বলে। বাংলাদেশটা আসলে ঠিক এমনই, ভালো মানুষের কদর কেউ দিতে জানে না। গাইজ, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি, এটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আমি আবারও বলতেছি, এতক্ষণ যা কিছু দেখেছেন সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে নিয়ে এসেছি এবং আপনাদের সামনে তুলে ধরেছি। দর্শক শ্রোতা, এই ভিডিও সর্বশেষে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।